Hello friends, good evening, welcome back to my channel Sandhyaeatingfood চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত গাইস। সবাই কেমন আছো? দেখো চলে এসেছি একটা মেনু নিয়ে গাইস। আজকে এখন তোমার বাজে রাত নটা। হ্যাঁ, তোমরা হয়তো বলবে রাত নটার সময়তে। হ্যাঁ গো গাইস, আজকে তোমার চিকেন রান্না করেছি জানো তো, ওই জন্য তোমার রাতের বেলাতে আজকে কী করবো বলো তো, যে চিকেন রান্না করেছি তার জন্য আজকে রাতে ভাত খাচ্ছি। আর গাইস একটা কথা, তোমার আমার থালে দেখছো তোমার পুঁইয়ের ডাঁটা, মানে পুঁই শাক লাল কুমড়ো দিয়ে বানিয়েছিলাম। লাল কুমড়ো একটু কম ছিল, তবে কারণ তার আগের দিনকে তো উপবাস ছিল তো, তো ওই দিনকে কুমড়ো শাক একটু বেশি করে সবজি বানিয়েছিলাম। তো আজকে দেখো, আজকে বাকি যে কোকটা ছিল সেটা আমি পুঁই শাক দিয়ে রান্না করেছি। এটা তোমার দুপুরকার তরকারি, তবে চিকেনটা এখন হলো, তো চিকেন রান্না করেছি যেহেতু ওই জন্য আমি রাতে দুটো ভাত খাচ্ছি। যাই হোক দেখো ছোটো থালা করে অল্প কটা নিয়েছি, দেখে মনে হচ্ছে তো মেলা ভাত, না গো মেলা না, ছোটো এক বাটির এক বাটিরও কম, হাফ বাটি ভাত নিয়েছি। আর সবজি নিয়েছি বেশি করে, ঠিক আছে। আর দু পিস চিকেনের একটু ঝোল নিয়েছি, ঝোল তো হয়নি, পুরো গামাখা করেছি। তো যাই হোক গাইস, চলো তো ভিডিওটি দেখতে থাকো। আর আমি আজকে তোমার ডিনারটা করছি চিকেন দিয়ে, ঠিক আছে। রাতে তো আমি ভাত খাই না, তবে আজকে যেহেতু চিকেন রান্না করেছি তো ওই জন্য দুটো ভাত খাচ্ছি আর কি ডিনারে আর কি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই।
ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে? তো চলো টাটা আজকের মতন। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। চলো tata, bye bye, good night.